একা চলা কঠিন, কিন্তু সেখানেই মানুষ নিজের শক্তিটা চিনে ফেলে। যখন কেউ পাশে থাকে না, তখনই তুমি বুঝবে তুমি কতটা শক্তিশালী। যেদিন কাউকে দরকার হবে না, সেদিনই তুমি সত্যিকারের মুক্ত হবে। কারণ স্বাধীনতা মানে শুধু বাঁধন ছাড়া নয়, মানসিক নির্ভরতা থেকেও মুক্ত হওয়া। যারা একা হাঁটতে জানে তারাই একদিন ইতিহাস লেখে। কারণ অন্যরা ভয় পায় যেখানে, সেখানেই তারা পথ তৈরি করে। সব সময় পাশে কেউ থাকবে না, তাই নিজেকেই নিজের সঙ্গী বানাও। একদিন বুঝবে তোমার সঙ্গটাই পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। একা থাকা মানে একা পড়ে যাওয়া নয়, নিজেকে খুঁজে পাওয়া। নীরবতার ভেতরেই মানুষ নিজের আসল রূপটা চিনে নেয়। তুমি যখন কারো উপর নির্ভর করা বন্ধ করবে, তখনই তোমার উড়ান শুরু হবে। কারণ নিজের ডানায় ভর করে উড়াটাই জীবনের আসল সৌন্দর্য। সব সম্পর্ক টিকে না, কিন্তু নিজেকে ভালোবাসা সবসময় টিকে থাকে। এই ভালোবাসাটাই তোমাকে ভাঙা অবস্থায়ও বাঁচিয়ে রাখবে। একাকীত্ব ভয় নয়, এটা এক ধরনের শক্তি, যেটা তোমাকে শান্ত করে আর ধীরে ধীরে ভেতর থেকে বদলে দেয়। যতটা ভয় তুমি একা হওয়ার, ততটাই সুযোগ লুকিয়ে আছে এই একাকিত্বে। কারণ একা থাকা মানে নিজেকে নতুন করে গড়ে তোলার সুযোগ পাওয়া। যখন কেউ থাকবে না, তখন নীরবতাই হবে তোমার শিক্ষক। এই নীরবতাই তোমাকে শেখাবে কীভাবে নিজের ভেতরের কণ্ঠ শুনতে হয়। একা থাকা শেখো, কারণ সবাই সবসময় বুঝবে না তোমার নীরবতা। সবাই তোমার কথা শুনবে, কিন্তু খুব কমজনই তোমার নীরবতা বুঝবে। তুমি একা নও, তুমি নিজের যাত্রায় একজন যোদ্ধা। প্রতিদিনের সংগ্রামই তোমাকে করে তুলেছে অটল। একা থাকলে মানুষ ভাঙে না, বরং গড়ে তোলে নতুন করে। ভাঙার মধ্য দিয়েই শুরু হয় পুনর্জন্মের গল্প। যেখানে সবার প্রয়োজন শেষ, সেখানেই তোমার আসল শুরু। কারণ কেউ না বুঝলেও তোমার নতুন অধ্যায় সেখান থেকেই শুরু হয়। নিজেকে হারিয়ে ফেললে কেউ খুঁজে দেবে না, তাই নিজেকেই খুঁজে নিতে শিখো। নিজের পথ, নিজের আলো, নিজের সবকিছুই তোমাকে বানাতে হবে। তুমি যখন একা হাঁটো, তখন পুরো পৃথিবী চুপচাপ তোমাকে দেখে। তারা হয়তো কিছু বলে না, কিন্তু তোমার সাহসকে শ্রদ্ধা করে। নিজের পথে একা হাঁটা মানেই আলাদা হওয়া নয়, বরং সাহসী হওয়া। কারণ সাহসীরা ভিড়ের পথে চলে না, তারা নিজেদের পথ বানায়। একাকীত্ব কখনো অভিশাপ নয়, এটা আত্ম অনুসন্ধানের সময়। এই সময়টাই তোমাকে তোমার সত্যিকারের রূপের কাছে নিয়ে যায়। যখন কেউ তোমার পাশে নেই, তখন জীবন তোমাকে গড়ে তোলে। কারণ শূন্যতা থেকেই জন্ম নেয় সবচেয়ে বড় শক্তি। একা চলতে শিখো, কারণ পথের শেষে গন্তব্য তোমারই। যাত্রা যতই কঠিন হোক না কেন, শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাবে তুমি। একা চলতে শিখো, জীবন বদলে যাবে। যেখানে সবার প্রয়োজন শেষ, সেখানেই তোমার আসল শুরু। সবাই তোমার পথটা বুঝবে না, কিন্তু তার মানে এই নয় যে তুমি ভুল পথে আছো। বরং এই একাকিত্বই তোমাকে তৈরি করেছে আরো শক্ত, আরো জ্ঞানী, আরো শান্ত একজন মানুষ হিসেবে। একা চলতে শিখুন, জীবন বদলে যাবে। কারণ শেষ পর্যন্ত সবাই থেমে যাবে, কিন্তু তুমি চলতে থাকবে নিজের আলোয়, নিজের পথে।